হবে হবে।
ষষ্ঠ করে তিনি গোল করে ফেললেন। ইতিমধ্যে কিন্তু 6টি 50টা থেকে 5টি গোল। প্রতিপক্ষ ষষ্ঠ মারের চিন্তা ভাবনা থেকে আসবে তারাও। খেলার ভিতরে অগ্রগামী থাকা দলটি লাস্ট মোমেন্টে তাদের দেয়ার ফাঁকও দিয়ে ফেলেছে তাদের পক্ষে ফাঁকি। কিন্তু গোপিনপুর হারতে হারতে পারতে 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 কিন্তু প্রতিপক্ষে হারতে। এটি হচ্ছে কিন্তু ক্লাসিক, যে কোনো সময় যে কোনো নাটকের উপস্থিত হতে পারে। সেই ঘটনাটি কিন্তু একটা কিন্তু ষষ্ঠ দিকের উদ্দেশ্যে আশীর্বাদ কামনা করে আজকের মতন বিদায় নিচ্ছি।
প্রিয় দর্শক, আমরা কিন্তু এর আগে সাক্ষাৎ করেছিলাম ওই যে ওই গোবিন্দপুর পঞ্চায়েত সংসদের পক্ষ থেকে আজকে তারা এবং ভাগ্য ভালো যে এতই যে লাস্টে 3 সেকেন্ডের মাথায় তারা একটি গোল পরিশোধ করে এবং তারা টাইব্রেকার দিচ্ছেন।
আল্লাহ। আগামীকাল যথারীতি আমাদের গ্যাপ থাকবে। আগামী পরশুদিন আমাদের ফার্স্ট কোয়ার্টার ফাইনাল খেলা অনুষ্ঠিত হবে। আগামী পরশুদিন রোজ বুধবার খেয়াল রাখবেন আপনারা।
আপনার মতামতটা কীরকম লাগতেছে এখন?
আলহামদুলিল্লাহ, আমরা খেলার আগেই বলছিলাম আমরা জিতবো ইনশাল্লাহ।
এবং তারিখটা হচ্ছে 18/6/2025 রোজ বুধবার বিকেল 3টায় সবান্ধবে চলে আসবেন আপনাদের প্রিয় মাঠে, ভালোবাসার মাঠে।
আল্লাহ পাকের অশেষ রহমতে আমরা জিততে পারছি। আমাদের নেক্সট খেলা বালিগাঁওয়ের সাথে আমরা ওইটাও ইনশাল্লাহ জিতবো, আমরা এই আশাবাদ ব্যক্ত করছি।
ধন্যবাদ।
এবং আমাদের প্লেয়াররা খুবই ভালো খেলছে, এই জন্য তাদেরকে ধন্যবাদ। গোবিন্দপুর পঞ্চায়েতবাসীর কাছ থেকে সবাইকে ধন্যবাদ ও আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। এবং সাথে সাথে দিনু টিভিকেও ধন্যবাদ, দীনু টিভি এত সুন্দর একটা খেলা পরিচালনা করার জন্য দীনু টিভিকে অসংখ্য ধন্যবাদ।
ওই মুখটা ওই মুখটা না, শুনতে ভালো না মনটা।